ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি হতে যাইতেছে। এই ম্যাচের মধ্যে একটা হ্যাকার করেছে, ঠিক আছে? সেই হ্যাকারটা মানে কি লেভেলের হেডশট মারে স্নাইপার দিয়ে সেটা দেখতে পারবা, ঠিক আছে? তো আমি এখানে ট্যাগ করে নিয়ে এই দেখাবো, এখনই দেখাবো, দাঁড়াও টেনশন নিও না। দেখে হ্যাকার এসে কি মারা মারে দেখেন, আমি এখানে যায় ফাইট করে মরে যাবো। মরে যাওয়ার পরে যেটা হয় দেখেন কি ফাইটটা হয়, সিনাইপার হ্যাকার মানে এগুলোর জন্যই খেলা যায় না। প্যানেল ম্যানেল নিয়ে এসে কি আর IT করে ফেলা দিবে না। এই সামুরাই যা ভাব দেখাইছিল রে বাইরে ভাই, দাঁড়া, এই যে সিনাইপার হ্যাকার যাইতেছে যাইতেছে, দেখবা মারলেই হেডশট। এই দেখো, এই দেখো কি লেভেলের প্যানেল লাগাইছে, ওর জন্য কি গেম খেলা যায়? এটা হচ্ছে একটা র্যান্ডম প্লেয়ার, এই বট আইডি নিয়ে এসে আমারে বলতেছে ভাই আসেন একটা ম্যাচ খেলি, দেখছেন তো আর মাথা নষ্ট। একটা বট নিয়ে এসে বাসায় একটা ম্যাচ খেলি, এরকম ডাইকে নিয়ে এসে ডেকে নিয়ে পরে যা হইলো পুরো স্কোরে নাই করে লেবা, কি অবস্থা। এই জন্য তো সিএস র্যাঙ্ক খেলতে গেলে একবারে মানে হ্যাকারের চোদনে খেলার কায়দা আছে নাকি, বোম মারতেছে দেখে ওরা কি করে, এটারও হেডশট মেরে দিব, হেডশট কেমনে কি ভাই, এটা কি ইউজ করে আল্লাহ জানে, মাথা নষ্ট। এই ম্যাচটার মধ্যে আমি যেটা করি, আমি এখানে এই রাউন্ডটাতে আমি মারা যায় ইচ্ছা করে জোনে যে মারা যায়, দেখি ওর খেলা দেখি আমি, কারণ এর সাথে যদি আমি খেলি তাহলে পরে কি হবে, যে কোনো হ্যাকার টাকার যদি আইডির মধ্যে পড়ে তাহলে যেটা করবা তোমরা সেটা হচ্ছে তোমরা এলিমিনেট হয়ে যাবা, নাহলে পরে তোমরা যদি হ্যাকারের সাথে খেলো তোমাদের আইডি ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে আমি জোনে যাই বারবার মরে যাই, কারণ জানি ওর সাথে খেললে আমার আইডি সমস্যা হইতে পারে। আমি জোনে যাই মারা যায় মারা যায় তোমাদের খেলা দেখা দিচ্ছি যে ও কি খেলাটা খেলে এখানে, ঠিক আছে? এলিমেন্টটা হয়ে এলোই, ও এখানে ওয়েট করতেছে, আমি এলিমেন্টটাও দেখবো। এই যে কি লেভেলের হেডশট মারে দেখো, ওরা ওদের এই প্যানেল প্যানেল কই পায় আল্লাহ জানে, এগুলো কি গেরিনা দেয় না নাকি? একটু ওয়েট করে দেয় না কি লেভেলের হেডশট মারে, মানে আন্দি কুন্দি মারে আর হেডশট, আন্দি কুন্দি মারে আর হেডশট। চার নাম্বার যাইতেছে, চার নাম্বার ডাউন হয়ে যাবো, তারপরে রিভাইভটা দিয়ে দিব, রিভাইভ তো দিব না সরি, ও এখানে পুরা টিম ওয়াইক আউট করে লাগবো।
Hit him with senses shockwave.
কি হুমার মুমার নিয়ে আছে এদের, কি করে বটে কি করে কি, ওগোর জন্য ম্যাচই খেলানো যায় না, এগুলো গেরিনা দেখা উচিত। এই যে আন্দাজি মারে হেডশট, মানে কি অবস্থা ভাই, মানে কি কম দুঃখের কথা, আন্দি কুন্দি মারলেই হেডশট। পুরা ম্যাচটার ভিডিওটা দেখবা তোমরা যে হ্যাকারে করে কি।
আন্দে গুন্দি মারতেছে, আন্দে গুন্দি মারছে, কিন্তু এখানে কিন্তু এনিমি দেখাই গেছিল না, আন্দে গুন্দি মারতেছে, হেডশট লাগিয়ে দিচ্ছে। কি লেভেলের আন্দে গুন্দি ফায়ার করতেছে।
Double kill.
এখানে দেখো, এখানে এখানে মানে কি বলবো, এখানে মাথা বাই করার সাথে সাথে হেডশট মারি দেবো হয়। এগুলো একটা ব্যবস্থা করতে হবে, এই জন্যই গেম খেলা যায় না। দেখছো কি অবস্থা, মানে মাথা বাই করার সাথে হেডশট।
Triple kill.
আর বিশেষ করে পিসি প্লেয়ার যারা, তারা তো খেলতেই পারে না, কারণ হলো পিসি প্লেয়ারে নাকি স্টার দিলে একটা প্রতিটা ম্যাচে একটা না একটা স্নাইপার হ্যাকার পড়বেই, যে কোনো একটা একটা না একটা হ্যাকার পড়বেই। তাও তো মোবাইল প্লেয়াররা মোটামুটি ভালোই আছি আমরা। তারপরে এই হ্যাঁ এই এবার করতে এসে প্যানেল ট্যানেল রয়েছে। এই আমারে আমি ওয়ার্ল্ডের মধ্যে আর কি র্যান্ডম গ্রুপে ঢুকছিলাম, পরে আমারে বলতেছে ভাই একটা ম্যাচ খেলেন, পরে এরকম ডাইকে এনে দেখাইতেছে। পরে যেটা হয় সেটা হচ্ছে যে ওর আমি ম্যাচটা শেষ করার পরে একটা লোন অফ স্টার দিয়ে ওরে নিয়ে আমি, ঠিক আছে, লোন অফ স্টার দিয়ে ওর সাথে হেডশটে খেলি। ও মানে মূলত স্নাইপার ছাড়া আর কোনো গানে হেডশট মারতে পারে না। ওই ভিডিওটাও আপলোড দেবো, তোমরা দেখো, ঠিক আছে। এই যে ও যাইতেছে, আমি এলিমিনেট হয়ে গেছি, কারণ ওর সাথে খেললে পরে আমার আইডি সমস্যা হইতে পারে। এই দেখো দেখো আন্দাজে মারলে হেডশট। ও স্নাইপার ছাড়া কোনো গানে হেডশট মারতে পারে না। তোমার ওই শর্ট গান ডট গান মানে যে নর্মাল গানগুলো আছে না, ওগুলোতে হেডশট মারতে পারে না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে তোমার বট যদি থাকে, মানে এনিমি যদি নেট না থাকে, তাহলে হেডশট লাগে না। কি এটা অবস্থা ভাই, মানে এই যে পুরা টিম দিয়ে ওয়াইক আউট করে দেবো একাই।
Hit him with senses shockwave.
আমাদের একটা তো বের হয়ে গেছে ওর এই প্যানেল ম্যানেল দেখা, যে যদি থাই তাহলে তো আইডি যাবো গা। এই যে হেডশট, মানে আন্দি গুন্দি মারলে হেডশট, কি অবস্থা ভাই। এই যে মানে কোনো এম করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, আন্দি গুন্দিটা ফায়ার দিলে পরে হেডশট। এই দেখো যেটা নেট থাকে না ওটার বডি শট লাগে। আর একটা প্লেয়ার আছে দেখো, এটা টিম ওয়াইক আউট করে দিব। এই দেখো কি একটা অবস্থা ভাই।